প্রিয়জন, সাহিত্য প্রভায় তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা দেখতে পেয়েছো পৌঁছে গেছি মহুয়া বনের ভিতরে। এই মহুয়ার দেশ, এই মহুয়ার দেশ সেই সমর সেনের বিখ্যাত কবিতা মহুয়ার দেশ নয়, বাস্তব মহুয়ার দেশে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছ কত কত সারি সারি মহুয়ার গাছ এখানে রয়েছে। এই মহুয়া বনের ধারে প্রকৃতি, নিঃসঙ্গ প্রকৃতি আলোড়িত করে আমাদের মনকে, আমাদের প্রাণকে। তাই প্রাকৃতিক সৌন্দর্য সততই বলে ওঠে এই সৃষ্টি। এই সৃষ্টিকে স্মরণ না করে স্রষ্টা যিনি এই সৃষ্টিকে তৈরি করেছেন তার প্রতি আমাদেরকে সেই স্রষ্টাকে ধন্যবাদ জানানো উচিত। এই প্রাকৃতিক সৌন্দর্যকে রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আমাদের। আমি আরেকবার দেখাতে বলবো, আরেকবার দেখাবো এই মহুয়া বনের সারি সারি গাছ। খুব প্রাচীনকালের এই মহুয়া বন, এই মহুয়া গাছগুলো, মহুয়া এখন ফুল ফুটতে শুরু করেছে, আবার মহুয়ার এক ধরনের ফল হয়। আমি সব দেখাবো, দেখতে থাকুন, ধীরে ধীরে সব দেখাবো। প্রিয়জন, তোমরা দেখতে পাচ্ছ সেই মহুয়া বনের মধ্যে। এরপরে আমি দেখাতে চাই মহুয়া ফুল, যেটাকে অনেকেই মনে করে মহুয়া ফল। এই মহুয়া ফুল আসলে ফল নয়। দেখে নাও, এই যে আমি দেখতে পাচ্ছ এখানে অনেক দিদি যারা কুড়িয়েছেন, এটা হচ্ছে মহুয়া ফুল। এই যে এটা হচ্ছে মহুয়া ফুল, এটা কিন্তু ফল নয়। এটা অনেকেই আমরা ভুল ভেবে থাকি, যারা অনেকেই কলকাতা বা শহরের অঞ্চলের বাসিন্দা তারা অনেকেই ভুল ভাবে, এটা অনেকেই ফল বলে চালিয়ে দেন। কিন্তু এই মহুয়ার একটা ফল আছে, যে ফল এরপরের সিজনে ফলটা আসবে। এই ফলটাকে আমরা কচড়া বলে থাকি, যেটা খুব ভালো সবজি হয়, বাজারে পাওয়া যায়, বাজারে জাত হয়ে যায়, এটার দাম অনেক অংশে বেশি। এই যে প্রিয়জন, তোমরা দেখতে পাচ্ছ আমরা এই দিদির কাছে পৌঁছে গেছি। দিদি মহুয়া ফুল নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে মহুয়া ফুল, আমরা দিদিকে জিজ্ঞেস করে নেবো, দিদি এটা কি?
এটা মহুল বলে।
এটাকে মহুল বলে। আচ্ছা, গ্রাম বাংলা এটাকে বলা হয় মহুল।
হুম।
এটা কি করো, এটা কি কাজ হয়? এটা
এটা মদ তৈরি হয়।
একটু কাছে নিয়ে আসতে বলবো। আচ্ছা, তোমার ধারণা এটা থেকে আমরা এটা সিদ্ধ করে খাওয়া হয় আর এটা থেকে মদ তৈরি হয়, কিন্তু জানো এটা থেকে অনেক সুস্বাদু খাবার তৈরি হয়।
সিদ্ধ করে খাওয়া হয়। হুম। হুম।
বাইরে বিদেশি অনেক লোক এটাকে কিনে নিয়ে চলে যায়, শুকনো করে, শুকনো করে তারপরে এটা থেকে সুস্বাদু খাবার তৈরি হয়।
হুম।
শুধু তাই নয়, আমি শুনেছি যারা এলাকার উৎকল ব্রাহ্মণ বা অন্যান্য ব্রাহ্মণ পরিবার, তারা নাকি এটা পিঠে করে খায়। আপনি শুনেছেন এটা পিঠে করে খায়?
পিঠে করে খাওয়া হয়, লুচি।
পিঠে, আবার এটা পিঠে করে খাওয়া হয়, এটা নাকি লুচিও হয়। আচ্ছা, এটা দাম কি? মানে আপনি যদি এটা বিক্রি করতে চান কত করে দেবেন এটা?
এটা দেওয়া হয় 30-40।
40 টাকা কিলো দেওয়া হয়।
মানে এটা শুকনো অবস্থায় না এরকম কাঁচা অবস্থায়?
হুম। না না, শুকনো অবস্থায়।
শুকনো অবস্থায় এটা 40 টাকা কিলো।
হুম।
কাঁচা এটা বিক্রি করা যায় না?
না, কাঁচা বিক্রি করে তো, কাঁচা আমরা করিনি বিক্রি।
কাঁচা আপনারা বিক্রি করেননি। আচ্ছা, শুকনো অবস্থায় বাইরের লোক আসে কিনতে এটা?
হুম হুম, বাইরের লোক।
আচ্ছা, আর একটা কথা বলছিলাম, বলছি যে এই যে আপনাদের এই মহুয়া বনটা, এই যে জঙ্গলটা, এটা কোথাকার, এই জায়গাটার নাম কি?
এই তো জায়গাটার নাম বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, তো এই মোটামুটি একটা এলাকার নামটা জানেন আপনি?
আমাদের এখানে তরুবুতুটি বলে।
তরু তরু বতুরডি এই জায়গাটার নাম।
বতুটি।
আচ্ছা আচ্ছা, এদিকে কুমিরদা চলে গেছে, কুমিরদা, এই কুমিরদার কাছে এদিকে পুয়া বাগান আসছে, এই পুয়া বাগান কুমিরদা রোডেই বাঁ দিকে এই জঙ্গলটা পড়ছে।
কুমিরদা এই যে এই লাইনে।
এটা খুব প্রাচীন, অনেক পুরানো নাকি?
হুম।
খুব এই মহুয়া বনটা অনেক পুরানো।
আমরা দেখিনি, আসি আমরা আসি দেখছি এই জঙ্গলটায়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ভালো লাগলো আপনার সাথে, অনেক ধন্যবাদ, নমস্কার দিদি, ভালো থাকবেন।
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ।